কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমি এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। যাদের ছাদ বাগানে আঙ্গুর গাছ আছে তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা শখ করে ছাদে একটা বা দুটো আঙ্গুর গাছ রোপণ করেছি, সে সকল গাছে জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে প্রুনিং করে দিতে হয়। প্রুনিং করার মেন উদ্দেশ্য হচ্ছে আঙ্গুর গাছে সবসময় নতুন ডালে ফুল আসে এবং সেখান থেকেই ফল সেট হয়। অন্যান্য গাছের মতো না, আঙ্গুর গাছ প্রুনিং না করলে ফুল ফল আসবে না। এক্ষেত্রে অবশ্যই প্রুনিং করতে হবে। প্রুনিং করার সময় আপনারা যে কোনো দুটি গিট রেখে দেবেন, এরকম সুস্থ সবল দেখে দুটি গিট রেখে দেবেন। এই দুটি গিটেতেই আপনার নতুন করে আপনার শাখা বেরোবে এবং এই শাখা থেকেই ফুল সহ বের হবে। আর উপরে এই অংশটিকে আপনারা একটু বাঁকা করে কেটে দেবেন। বাঁকা করে কাটার মূল উদ্দেশ্য হলো যদি বৃষ্টি বা কুয়াশা যদি এই সামনে এই কাটা অংশে লেগে থাকে তবে যেন দাঁড়িয়ে থাকতে না পারে, এই পানিগুলো যেন সহজেই ঝরে পড়তে পারে, এই জন্যে এইখানে বাঁকা করে কাটা হয়। ঠিক এইভাবে সুস্থ সবল যেগুলো পেন্সিলের মতো মোটা হয়েছে এবং খয়েরি আকার ধারণ করছে এরকম ডালগুলোকে আপনার দুই গিট রেখে বাকিগুলোকে এভাবে কেটে দেবেন। দেখুন আমার প্রুনিংয়ের কাজ শেষ। সবগুলো এরকম ডালগুলোকে আমি দুই গিট বা তিন গিট রেখে সবগুলো ডাল আমি কেটে দিয়েছি। ইনশাল্লাহ আগামী বছর এখান থেকেই নতুন করে যে শাখা বের হবে ফুল সহ বের হবে, এটা আশা করা যায়। এখন আমি এখানে হাইড্রোজেন পারঅক্সাইড পেস্ট লাগিয়ে দেব। এটি সেই হাইড্রোজেন পারঅক্সাইড, এটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যায়। আপনারা যে কোনো ফার্মেসিতে এই হাইড্রোজেন পারঅক্সাইড পেয়ে যাবেন। আর এই হাইড্রোজেন পারঅক্সাইড আপনার একশো এম এল পানিতে পাঁচ এম এল পরিমাণ মিশিয়ে নেবেন। সাথে যে কোনো একটি ছত্রাকনাশক, যে কোনো একটি ছত্রাকনাশক এখানে আপনার দুই গ্রাম পরিমাণ বা তিন গ্রাম পরিমাণ একটু পেস্ট আকার যেন হয় এরকম একটু ঘন করে নেবেন, সমস্যা নেই, একটু কম বেশি হলে কোনো সমস্যা নাই। এটা ভালো করে মিশিয়ে নেবেন। হয়ে গেল হাইড্রোজেন পারঅক্সাইড পেস্ট। এখন এই হাইড্রোজেন পারঅক্সাইড পেস্টটি আঙ্গুর গাছের এই বাটগুলোতে ভালোভাবে লাগিয়ে দিতে হবে এবং যাতে ভিজে থাকে এরকম অবস্থায় লাগিয়ে দিতে হবে। অনেকে এই হাইড্রোজেন পারঅক্সাইডের ভিতরে কাপড়ের রং ইউজ করে। এই কাপড়ের রং ইউজ করার কারণ হলো এক ধরনের পাউডার রং, লাল সবুজ বিভিন্ন কালারের হয়ে থাকে। যারা বাগান বাগান করে থাকেন তারা সাধারণত এই রং ব্যবহার করে থাকে। তারা হলো কোন ডালে যদি কোনো ডাল যদি মিস হয় তাহলে বোঝা যায় যে এই ডালটা রং যেহেতু লাগানো নাই, তার মানে এই ডালে হাইড্রোজেন পারঅক্সাইড লাগানো হয়নি।
ভালোভাবে প্রতিটা ডালেই এই হাইড্রোজেন পারঅক্সাইডের এই পেস্টটি ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আর হাইড্রোজেন পারঅক্সাইড এই দেওয়ার মূল কারণ হলো এই বাটগুলো নরম হয়ে যাবে এবং ইনশাল্লাহ আগামী পনেরো দিনের মধ্যেই এই বাটগুলো ফেটে নতুন কুড়ি কুশি বের হবে এবং কুশির সাথে ফুল সহ বের হবে। তাই এই হাইড্রোজেন সায়ানামাইড খুব সাবধানতার সাথে এবং আস্তে দিতে ব্যবহার করতে হবে যাতে বাটগুলো নষ্ট না হয়ে যায়। আমার পেস্ট দেওয়ার কাজ শেষ। আপনারা এখন ইচ্ছা করলে, যেহেতু বাটগুলো অনেক শক্ত, প্রতিদিন বিকালবেলায় একবার করে এই বাটগুলোর উপরে পানি স্প্রে করতে পারেন, তাহলে বাটগুলো অতি সহজে নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি নতুন কুশি বের হবে। প্রুনিংয়ের কাজ শেষ। ইনশাল্লাহ আগামী পনেরো থেকে বিশ দিন পর নতুন কুশি বের হলে কি কি পরিচর্যা করতে হবে তা জানিয়ে দেবো। সাথে থাকুন আমার কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের সাথে।